রোহিত শর্মার সাথে ব্যাটিংটা উপভোগ করেন বিরাট কোহলি। সিডনিতে অস্ট্রেলিয়াকে নয় উইকেটে হারিয়ে এমনটাই জানিয়েছেন এই কিংবদন্তি। একই সাথে ধন্যবাদ জানিয়েছেন অস্ট্রেলিয়াকে। একই সুরে গান গাইতে দেখা গিয়েছে সিরিজের শেষ ম্যাচে দুর্দান্ত এক শতক হাঁকানো রোহিত শর্মাকেও। ক্যারিয়ারের পরন্ত বেলাতে আরও একবার নিজেদের ব্যাটিংয়ের মুগ্ধতায় সবাইকেই ভাসালেন এই দুই কিংবদন্তি। সাথে রোহিতের গলায় শোনা গেল বিদায়ের সুর। খুব দ্রুতই কি তবে থেমে যাচ্ছেন এই কিংবদন্তি যুগল? তবে শেষ বয়সেও রোহিত কোহলির এই বন্ধন কি বাংলাদেশের ভক্তদের একটু অন্য কিছুই মনে করিয়ে দিচ্ছে না? তাদের তো সাকিব তামিম নামের দুই বিশ্বসেরা ছিল, যারা এক হয়ে দেশের জন্য বুক চিতিয়েই লড়ে যেত। তবে ওপারের রোহিত কোহলির এই বন্ধন যেন সাকিব তামিমদের সেই অতীতকেই মনে করিয়ে দেয়। যদিও টেস্ট ও t20 দুই ফরম্যাট থেকে অবসরে চলে গিয়েছেন রোহিত কোহলি, দেশের হয়ে খেলছেন শুধুমাত্র ওয়ানডে ক্রিকেট। তবে দুই হাজার সাতাশ বিশ্বকাপকে সামনে রেখে দীর্ঘদিন পর মাঠে ফিরেই প্রথম ম্যাচে নিজেদের ছায়া হয়েছিলেন, যেখানে দ্বিতীয় ম্যাচে রোহিত ফিফটি হাঁকালেও প্রথম দুই ম্যাচেই শূন্য রানে আউট হয়েছিলেন বিরাট কোহলি। আর অস্ট্রেলিয়ার বিপক্ষে এই দুই ম্যাচ হেরে সিরিজটাও খুইয়েছিল ভারত। তবে কথায় আছে, form is temporary, class is permanent. Sydney cricket গ্রাউন্ডে যেটা আরও একবার প্রমাণ করলেন ভারতের এই দুই কিংবদন্তি। সিরিজের শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার দেওয়া দুইশো সাঁইত্রিশ রানের লক্ষ্যে এই দুই ব্যাটারের কল্যাণে ভারত টপকে গিয়েছে উনসত্তর বল হাতে রেখে। তাদের একশো আটষট্টি রানের অপরাজিত জুটিতেই শেষ পর্যন্ত হোয়াইট ওয়াশের লজ্জা এড়িয়ে অবশেষে স্বস্তির জয় পেয়েছে ভারতীয় শিবির, যেখানে একশো একুশ রানে অপরাজিত ছিলেন রোহিত শর্মা, আর তাকে যোগ্য সঙ্গ দিয়ে চুয়াত্তর রানে অপরাজিত থেকেই মাঠ ছাড়েন বিরাট কোহলি। ম্যাচ শেষে কোহলি বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে এতদিন খেলে ফেললেও এই খেলা মাঝে মধ্যে এমন কিছু শেখায় যেটা একদম নতুন। কয়েকদিন পরেই সাঁইত্রিশ হবে, তবুও রান তাড়া করতে নামলেই নতুন উন্মাদনা পাই আমি। রোহিতের সঙ্গে এমন ম্যাচ জেতানো জুটি ভীষণ উপভোগ করেছি। আমি আর রোহিত ব্যাটিং ভালোবাসি। যখন ও ব্যাটিংয়ে থাকে তখন ছন্দে ফিরতে সুবিধা হয়, স্ট্রাইক রোটেট করা সহজ হয়। তার সঙ্গে ব্যাটিং করা সবসময় উপভোগ্য। আজ সেটা ম্যাচ জেতানো ইনিংসেই পরিণত হলো। তিনি আরও বলেন, আমরা তো অনেক আগেই উপলব্ধি করেছিলাম কোনো লক্ষ্যই অসম্ভব নয়। এটা শুরু হয়েছিল দুই হাজার তেরো সালের অস্ট্রেলিয়া সিরিজ থেকেই। পরস্পরের বোঝাপড়ার জায়গাটা আমাদের সবচেয়ে বড় শক্তি। এছাড়া প্রথম দুই ম্যাচে শূন্য রানে আউট হওয়া কোহলি শেষ ম্যাচে এভাবে ফিরে এসে ধন্যবাদ জানিয়েছেন অস্ট্রেলিয়ার ক্রিকেট ভক্তদেরও। সাথে জানিয়েছেন এমন পরিস্থিতি তাকে আরও ভালো খেলতে সাহায্য করে। তার ভাষায়, প্রথম দুই ম্যাচের ডাকগুলো অবশেষে পেছনে ফেলা গেছে। খুব কঠিন সময় ছিল, রান না পেলে ক্রিজে থাকা দুঃসাধ্য হয়ে ওঠে, কিন্তু এমন পরিস্থিতিই আমাকে তাড়া করে আরও ভালো খেলতে বাধ্য করে। আর দর্শকদের ধন্যবাদ জানাতে চাই, এই দেশে এসে এত দর্শকদের সামনে খেলতে পারা সবসময়ই দারুণ লাগে। এখানেই আমরা আমাদের সেরা ক্রিকেটগুলোর কিছু খেলেছি। এত উষ্ম অভ্যর্থনার জন্য ধন্যবাদ। কখনোই মনে হয়নি আমরা সমর্থন শূন্য।
আর এই সিরিজ দিয়েই নেতৃত্ব হারানো রোহিত শর্মা দুর্দান্ত এক শতক হাঁকিয়ে দলকে জিতিয়ে ম্যাচ শেষে বলেন, অস্ট্রেলিয়ায় খেলতে আসা সবসময় বিশেষ অনুভূতি। সিডনিতে খেলা মানেই দুই হাজার আট সালের সেই সুন্দর স্মৃতিগুলো ফিরে আসা। এখানে খেলতে দারুণ লাগে। অস্ট্রেলিয়ার দর্শকদের ভালোবাসা সেটা কখনোই ভুলবার নয়। ধন্যবাদ অস্ট্রেলিয়া। তবে এমন শতকের দিনেও রোহিতের গলায় শোনা গেল শেষের সুর। তিনি বলেন, আমরা আবারও এখানে খেলতে আসবো কিনা তা জানি না, কিন্তু আজকের প্রতিটি মুহূর্ত উপভোগ করেছি। গত পনেরো বছরে কি হয়েছে সেটা ভুলে যান। ক্রিকেট খেলাটাই আমাদের আনন্দ দিয়েছে সব সময়। দীর্ঘ ক্যারিয়ারে অনেকবারই ভারতকে উল্লাসে মাতিয়েছেন এই দুই কিংবদন্তি। পরন্ত বেলাতেও দেশকে আরও একবার লজ্জার হাত থেকে বাঁচিয়ে রোহিত কোহলি যেন জানালেন, বুড়ো হাড়ের ভেলকি এখনও ফুরিয়ে যায়নি। আর বাংলাদেশের ভক্তরা হয়তো আফসোসের সুরেই বলে ফেলে, কি এমন হতো যদি সাকিব তামিমও এভাবেই ক্যারিয়ারের শেষ বেলাতেও দেশের জন্য আরেকটু লড়ে যেত। সাম্প্রতিক সময়ে ওয়ানডেতে বাংলাদেশের পারফরমেন্সেও এই দুই ব্যাটারের অভিজ্ঞতা যে অনেক কাজেই লাগতো। ভারতীয় ক্রিকেট ভক্তরা নিজেদের তাই ভাগ্যবানই ভাবতে পারে, তারা যে শেষ বেলাতেও রোহিত কোহলিকে এভাবেই পাচ্ছেন। Najmus Sakib, on field.